কে জয়েন হচ্ছ বলো, কমেন্ট করো। হ্যালো। কমেন্ট আসছে না আমার। এমডি শওকত আলী অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। আমার লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। একটু লাইক করে দেবে। কোথা থেকে আমার লাইভটা দেখছো বলো। হ্যালো। সুনিতা রাহুল এর সাপোর্ট আইডি। হ্যালো। সুনিতাকে, রাহুল সুনিতাকে অনেক অনেক ভালোবাসা ও অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য।
শঙ্কর আলী বলছে, দি ভাই 2 নম্বর লাইকটা দিয়েছি। আচ্ছা ভাই, ধন্যবাদ। আচ্ছা, সুমিত রাহুলের সাপোর্ট হয়েছে, কেমন আছো? ভালো আছি আজকে একটু। তুমি কেমন আছো বলো? দিদি ভাই তুমি কেমন আছো? হ্যাঁ ভাই আমি ভালো আছি, তুমি ভালো আছো? সুমিত রাহুলের সাপোর্টার বলছে লাইক ডান। হ্যাঁ ঠিক আছে, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। পায়েল সরকার কেমন আছো? আজকে একটু ভালো আছি, জ্বর হয়েছিল, আজকে একটু ভালো আছি। তুমি কেমন আছো? শঙ্কত আলী বলছে, দিদি ভাই আজ এত গরম। হ্যাঁ ভাই আজকে খুব গরম, একটু ওই বৃষ্টি হচ্ছে না ওই জন্য গরম, গুমোট হয়ে আছে আকাশ, বৃষ্টি হচ্ছে বলেই গরমটা রাখছে। আচ্ছা, এমডি শঙ্কত আলী বলছে, দি ভাই আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, পায়েল সরকার বলছে ভালো আছি, ভালো থেকো। দিদি ভাই তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? হ্যাঁ ভাই বৃষ্টি হচ্ছে, এই খানিকক্ষণ আগেই খুব বৃষ্টি হলো, এখন পড়ছে না, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। তুমি কোথা থেকে দেখছো আমার লাইভটা বলো? শঙ্কর ভাই কোথা থেকে আমার লাইভটা দেখছো বলো? সুমিত রাহুল বলছে আমাদের এখানেও বৃষ্টি হচ্ছে। হ্যাঁ সব জায়গায় মনে হয় বৃষ্টি হচ্ছে। হ্যাঁ দিয়ে আমি বাংলাদেশ থেকে দেখছি। আচ্ছা, তাহলে বৃষ্টি সব জায়গাতেই হচ্ছে, বাংলাদেশেও হচ্ছে, ইন্ডিয়াতেও হচ্ছে, সব জায়গাতেই তাহলে বৃষ্টি হচ্ছে। যারা যারা আমার লাইভে জয়েন হয়েছো তাদেরকে প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ও আমার ভালোবাসা।
আচ্ছা, শঙ্কর ভাই অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। সুমিত রাহুল অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। শঙ্কর ভাই বলছে, দি ভাই আজ বাংলাদেশে বৃষ্টি হচ্ছে না গো। ও আচ্ছা, বাংলাদেশে হচ্ছে না, আচ্ছা আচ্ছা, আমাদের ইন্ডিয়াতে হচ্ছে। সুমিত রাহুল ভালোবাসা দিচ্ছে। আচ্ছা, শঙ্কর ভাই ভালোবাসা দিচ্ছে, শঙ্কর ভাই ভালোবাসা দিচ্ছে। সুমিত রাহুলের সাপোর্ট আইডি, কেন নাইট লাইভ করো? কেউ নাইট লাইভ করো জিজ্ঞাসা করছে। আচ্ছা, যে করবে তাহলে একটু রিপ্লাইটা দিয়ে দিও। আমি তো লাইভ করতাম না, এবার খুবই শরীরটা খারাপ, জ্বর সর্দি হয়েছে, কালকে হঠাৎই করেছিলাম, আর আজকে আমার এই সেকেন্ড লাইভ। এই সকালে এখন থাকবো কিছুক্ষণ, ওই 12:45 মতো থাকবো। আর আমি রাত্রের দিকে, রাত্রি বলতে সন্ধেবেলার দিকে করব, 8:30 থেকে। সুমিত রাহুল, ও সুমিত রাহুল বলছে ও। সুমিত রাহুল ভাই, ভাই আছো না বোন আছো? খাওয়া হয়েছে কি বলো? সুনিতা না রাহুল, কে আছো বলো? খাওয়া হয়েছে কি বলো? অন আছি। আচ্ছা ভাই, ঠিক আছে। সুনিত, সুনিত,
বোন, বোন।
হ্যাঁ বোন। এ আমাকে নয় কানের ভেতরে কি করে, তুমি সরো তো। সুনিত রাহুল এর সাপোর্ট আইডি বলছে না খাবো। আচ্ছা আচ্ছা বোন, খেয়ে নাও। আর শঙ্কর ভাইয়ের কি খাওয়া হয়েছে?
শঙ্কর ভাই, খাওয়া হয়েছে? আছো শঙ্কর ভাই? টপ 1 হয়ে গেছিল, আবার এই 2 হয়েছে। শঙ্কর ভাই অনেক ভালোবাসা দিচ্ছে। আচ্ছা, কেউ একটু কমেন্ট করে বলো তো যে সাপোর্ট আইডিতে গিয়ে লাইভ করা যাবে কি না, লাইভ করলে কি সুবিধা হবে? সুমিত রাহুলের সাপোর্ট আইডি অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। সুমিত রাহুল অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। অরুণ কুমার অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। সবাই কমেন্ট করো, আমার সঙ্গে একটু গল্প করো।
পিয়ালির ডায়েরি, হ্যালো, হ্যালো, কেমন আছো বলো? আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। একটু লাইক ডান করে দিও পিয়ালি, একটু লাইক ডান করে দিও। আর কোথা থেকে আমার লাইভটা দেখছো বলবে। ও আচ্ছা, <laughs> বুঝতে পারছি। আর সবাই কোথায় গেল, চলে গেল নাকি? কমেন্ট করছো না? সুনিতা রাহুল বলছে আছি। হ্যাঁ ভাই, তুমি থাকো একটু। তোমার হোয়াটসঅ্যাপের সঙ্গে আমি ওটা কানেক্ট করে নেবো। আর কদিন শরীর খারাপে নেওয়া হয়নি, দরকার আছে আমার একটু। কালকে লাইভ কেটে মানে প্রসেসিংটা আমি করতে পারিনি, রাখতে পারলাম না লাইভটা। কালকে 2 ঘন্টা টানা লাইভ করেছি, কিন্তু যখন লাইভটা শুরু করি, সে দেবযানী ঠাম্মি আমাকে তো ছিল, কালকে ওনাকে পেয়েছিলাম আমি। আমি তো আর বলে আসিনি যে লাইভ করব, কিন্তু দেবযানী ঠাম্মিকে আমি পেয়েছি। উনি ছিলেন, সবই শিখিয়ে দিয়েছেন আমাকে। তা ব্লু দেয়া, তোলা, লাইভটা কাটা, কিন্তু প্রসেসিংটা আমি করতে পারলাম না। কেন হলো না কি জানি, 2 ঘন্টা হয়ে গেছে, তখনও দেখছি ঘুরছে, প্রসেসিং হচ্ছে না। বৃষ্টি বেবি লাইফস্টাইল, হাই হাই, কেমন আছো? বৃষ্টি বেবি লাইফস্টাইল, কেমন আছো? বৃষ্টি বেবি লাইফস্টাইল বলছে ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ গো, আমার খুব শরীর খারাপ ছিল, আজকে একটু ভালো আছি। সর্দি জ্বর খুবই হয়েছিল, আজকে একটু ভালো আছি। বৃষ্টি বেবি লাইফস্টাইল বলছে সবাইকে বলো আমাকে একটু বন্ধু করে নিতে। আচ্ছা, আমি ব্লু দিয়ে দেবো কি তোমাকে? আমি কি তোমাকে ব্লু দেবো? তাহলে তুমি বন্ধু করে নেবে? ব্লুটা দিয়ে দিচ্ছি আমি। আমি ব্লু দিয়ে দিচ্ছি। আচ্ছা দেখো, ব্লু দিয়েছি, হয়েছে নাকি একটু দেখো। আমাকে একটু কমেন্ট করে বলো তো ব্লুটা হয়েছে নাকি। আমি তো নতুন লাইভ করছি, এই দ্বিতীয় দিন আজকে আমার। কালকে তো দেবযানী ঠাম্মি আমাকে গোটাটাই গাইড করেছে, 2 ঘন্টা লাইভ করেছিলাম, গোটাটাই গাইড করেছিল। বলো একটু হয়েছে কিনা। আচ্ছা, সুনিতা রাহুল অনেক ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা।
সবগুলি ব্লু করে দাও। ঠিক আছে, বন্ধু করে নাও। বৃষ্টি বেবি লাইফস্টাইল বন্ধু করে নাও সবাইকে। আর এই কি ওই ভাই আছে দেখি, টপ থেকে নামাই। শওকত আলী ভাই আছো? শওকত আলী ভাই থাকলে একটু হাত তোলো প্লিজ। বৃষ্টি বেবি লাইফস্টাইল বন্ধু করে নাও। আমি এখনো ঠিক মতো টাইম দিয়ে তো লাইভে আসিনি, এই দুদিন করছি। যারা আছে, হ্যাঁ, তুমি দেখে করে নাও একটু।
সুনিতা রাহুলকে কালকে মনে হয় বলেছিলাম, তখন তো আমি লাইভটা দেখছিলাম তোমার, আর তখন তো খুবই জ্বর এসেছিল, তা তখন মনে হয় বলেছিলাম, তাহলে তুমি মনে রেখে যে এসেছো আমার লাইভে, সেই জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সুনিতা রাহুল অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। অরুণ কুমার হাত দেখাচ্ছে।
সুনিতা রাহুলের আমি ওই ভিডিওটা দেখেছি, খুব ভালো হয়েছে। জল ঢালার ভিডিওটা খুব ভালো লেগেছে। হ্যালো সুনিতা রাহুল, আছো? যদি থাকো তো একটু হাত তোলো। টপ ওয়ান হয়ে গেছে। ঠিক আছে, আজকের লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো। পরবর্তী লাইভ আমি ওই সন্ধে 8:30টায় শুরু করব।